মৌলভীবাজারে সাহাবিদের নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার উনত্রিশ জুন বিকেল সাড়ে চারটায় মৌলভীবাজার প্রেস ক্লাব প্রাঙ্গণে সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা উমায়রা ইসলামের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান এবং দেশে ব্লাসফেমি আইন কার্যকর করার আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন মাওলানা আহম্মদ বেলাল, পরিচালনা করেন মাওলানা হাফিজ আলাউর রহমান টিপু। বক্তৃতা রাখেন মুফতি শামসুল ইসলাম, মাওলানা জামিল আহমদ আনসারি, মাওলানা আব্দুল হক, মাওলানা ফখরুল ইসলাম, মাওলানা আব্দুর রহমান, মুফতি হিফজুর রহমান ফুয়াদ, মাওলানা মকবুল হোসেন সহ আরও অনেক আলেম, সংগঠনের নেতা ও ছাত্র প্রতিনিধিরা। বক্তারা বলেন, উমায়রা ইসলাম দীর্ঘদিন ধরে তার ফেসবুক আইডি থেকে ইসলাম বিদ্বেষী ও সাহাবিদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ পোস্ট দিয়ে যাচ্ছেন, যা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে গভীর আঘাত করেছে। বক্তৃতা শেষে এক বিশাল বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উল্লেখ্য, কটূক্তির অভিযোগে শনিবার রাতে পুলিশ ক্লাব রোডস্থ উমায়রার বাসা থেকে তাকে আটক করে থানায় নিয়ে আসে। রোববার সাইবার সুরক্ষা আইনে দায়েরকৃত মামলায় তাকে আদালতে হাজির করা হলে বিচারক জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। সাদিয়া জান্নাত, GM television.